Hello students, welcome to our new channel Smart School Bengali. আশা করব তোমরা আজকের এই থাম্বনেলটা দেখে বুঝতে পেরেছো যে DMLT নিয়ে যারা পড়তে চাইছো তাদের জন্য স্পেশালি এই ভিডিওটা। মনের মধ্যে হাজারো প্রশ্ন যে DMLT পেতে গেলে স্যার কত র্যাঙ্ক করতে হবে, DMLT কোন কলেজে কতগুলো সিট রয়েছে, DMLT total seat সংখ্যাই কত, DMLT কি পড়া আদৌ ঠিক হবে নাকি অন্য কোনো কোর্স বেটার এর থেকে আছে, তো সেই সব তথ্য নিয়ে আজকের এই ভিডিওটা। আজকের এই ভিডিওটা অবশ্যই তোমাদের শুরু থেকে শেষ অবধি দেখতে হবে। এবং তোমাদের একটাই কথা বলবো, SMFWB হোক, তোমার জেনপাস হোক বা ANM GNM হোক, সম্পূর্ণ গাইডেন্স এই চ্যানেলেই একমাত্র পাবে। তোমাদের এই কাউন্সিলিং এর সময় সব থেকে বড় গাইডেন্সের প্রয়োজন হয়, তোমাদের মনের অনেক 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 প্রশ্ন থাকে, সেটা হচ্ছে যে এই যে আমি কোন কোন কলেজকে ভরবো, আমার লিস্টে রাখবো, সেই নিয়েও তোমাদের জন্য কিন্তু এই চ্যানেলেই ভিডিও আসবে। তো এই চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করনি তারা কিন্তু কিছু মিস করে যাচ্ছ। তো সবাই যখন সাবস্ক্রাইব করছে এই চ্যানেলটা, নিশ্চয়ই কোনো কারণ আছে। তো এই চ্যানেলটাকে ইমিডিয়েট সাবস্ক্রাইব করে নাও, না হলে কিন্তু এইরকম ইম্পর্টেন্ট ইনফরমেশন যেগুলো তোমার চাকরির জন্য বা তোমার এই কলেজে সিলেকশনের জন্য ইম্পর্টেন্ট, সেগুলো কিন্তু মিস হয়ে যাবে এবং তার ফলে তুমি হয়তো SMFWB একটা সিট পেতে পারতে, কিন্তু একটুখানির জন্য মিস হয়ে যাবে। কারণ কি, কাউন্সিলিং সম্পূর্ণ নির্ভর করে তোমার র্যাঙ্কের উপর নয়, তোমার বুদ্ধিমত্তার উপর। তোমার হয়তো সেই চিন্তা ভাবনা না আসলে সেইটা দেওয়াই আমাদের কাজ। তো অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ইনফরমেশন পাওয়ার জন্য, এবং কখন কোন ক্লাস আসছে, ভিডিও আসছে, কোন লিস্ট ভরবে, কি না কি, কোন কলেজ চুজ করবে, সেইগুলোর ব্যাপারে ইনফরমেশন পেতে এখানে যে দেখবে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক অলরেডি পিন করা আছে এই ভিডিওর তলায় কমেন্টে, ফার্স্ট কমেন্টেই, সেটাই ক্লিক করে কিন্তু টেলিগ্রামে জয়েন হয়ে যাবে। তাহলে দুটো কাজ, আশা করবো এই ভিডিওটাকে পজ করো, পজ করে তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়েছো, করেছো, করোনি এখনো? তাড়াতাড়ি করো, ইমিডিয়েট, এখনই হয়ে গেছে, ডান। এইবার পজ করে নিয়ে, যেহেতু রেকর্ডেড ভিডিও, পজ করলে কিচ্ছু যায় আসে না, পজ করো, টেলিগ্রামে জয়েন হয়ে যাও, হয়ে গেছো আশা করব। এবার আমরা এগোচ্ছি নেক্সট। আমাদের এইখানে আমরা দেখতে পাচ্ছি DMLT, এই যে এখানে যে দেখতে পাচ্ছ DMLT pros and cons, এইটার ব্যাপারে আমরা এখানে আলোচনা করব। State government seat matrix cut off rank, এইটার ব্যাপারে আমরা আলোচনা করব, এবং তার সাথে central government seat matrix and cut off rank. Sir central গভর্নমেন্টের সিট কি এর আন্ডারে পড়ে? হ্যাঁ পড়ে, SMFWB আন্ডারে কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের সিটও পড়ে, এটা অনেকে জানে না। তো চলো আমরা দেখে নিই একের পর এক। আমি তোমাদের শুভাশিস স্যার, প্রায় 8 বছর ধরে তোমাদের পড়িয়ে আসছি, আর এই পরীক্ষাগুলোর জন্য তোমাদের আমি গাইড করে থাকি। মেনলি আমি এখানে বায়োলজি টিচার, খালি বায়োলজি নয়, তোমাদের লাইফ কোচ হিসাবেও আমি কিন্তু কাজ করে থাকি। ওকে, চলো এগোনো যাক ডিএমএলটির প্রজ অ্যান্ড কনস। প্রথমে আমরা এইটার ব্যাপারে আলোচনা করি, ডিএমএলটির প্রজ কোনটা, কনস কোনটা, ভালো দিক কোনটা, খারাপ দিক কোনটা। তো চলো প্রথমেই আমরা যে ভালো দিক দেখতে পাবো প্রথমেই, সেটা হচ্ছে কি সবচেয়ে বেশি সিট সংখ্যা। ডিএমএলটির মতন সিট সংখ্যা অন্য কোনো কোর্সে, SMFWB আন্ডারে কোনো কোর্সে নেই। খালি SMFWB কেন, তুমি যদি জেনপাসেও যাও, মানে সেখানে হচ্ছে বিএমএলটি, বিএমএলটির থেকে বেশি সিট সংখ্যা অন্য কোথাও নেই। তো ডিএমএলটি বলো বা বিএমএলটি অলওয়েজ টপ প্রেফারেন্সে থাকে, তাই জন্য সবচেয়ে বেশি সিট সংখ্যা এই জন্য। ওকে, এরপরে আসছি আমরা চাকরি প্রার্থীর সংখ্যাও সব থেকে বেশি, তাই জন্য ডিএমএলটির কনস কি, কন মানে নেগেটিভ দিক কি, চাকরি প্রার্থীর সংখ্যাও সর্বোচ্চ এই ক্ষেত্রে, তো তার ফলে লড়াইও বেশি হবে। ওকে, আর কি পজিটিভ দিক আছে? সব থেকে বড় পজিটিভ দিক এটা, যেই কারণে সবাই ডিএমএলটি করতে চায়, সেটা হচ্ছে একমাত্র SMFWB আন্ডারে একমাত্র কোর্স যেটা করার পর তুমি ডাইরেক্ট গ্র্যাজুয়েশনের ল্যাটারাল এন্ট্রি নিতে পারবে। অন্যান্য কোর্সে কোনো ল্যাটারাল এন্ট্রি করা যায় না। একমাত্র ডিএমএলটি হচ্ছে যেখান থেকে তুমি বিএমএলটি তে ল্যাটারাল এন্ট্রি করতে পারবে। তো তাই জন্য এই কোর্সের ডিমান্ড অনেক বেশি থাকে। যারা উচ্চশিক্ষিত হতে চায়, যারা নিজের গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে চায়, মাস্টার্স করতে চায়, ভবিষ্যতে আরো পড়াশোনা করতে চায় ফার্দার, তো তাদের জন্য এই কোর্সটা বেস্ট কোর্স। যারা বড় স্বপ্ন দেখছো তাদের জন্য কিন্তু এই ডিএমএলটি হচ্ছে বেস্ট কোর্স, ঠিক আছে? অবশ্যই ডিএমএলটির পর বিএমএলটিটা করে নিতে হবে। তাই জন্য এটার কি বললাম, কনস কি, নেগেটিভ দিক কি, যেহেতু একটা ভালো দিক আছে তার একটা নেগেটিভ দিক থাকবে তোমার জন্য, তাই জন্য এটার চাহিদাও বেশি। সবাই চায় যে ডিএমএলটি করবো, সবাই চায় বিএমএলটি করবো, কোনোদিনও এটার সিট খালি যায় না তাই। ওকে, এবার আসছি ডিএমএলটি। আরেকটা প্রজ কি বলছে, ডিএমএলটির চাকরির সংখ্যাও বেশি। তুমি দেখো গলিতে গলিতে এখন ল্যাব গড়ে উঠছে ব্লাড টেস্টের জন্য, যত দিন যাচ্ছে রোগের সংখ্যা বাড়ছে, রোগীর সংখ্যা বাড়ছে, তার ফলে প্যাথোলজি ল্যাব, তারপরে হচ্ছে তোমার ব্লাড টেস্টের জন্য বিভিন্ন রকমের মানে টেস্টিং ল্যাব যেগুলো আছে সেগুলোর সংখ্যা বাড়ছে, তো দিনে দিনে আরো বাড়বে এবং তার ফলে এর চাকরির সংখ্যাও বেশি। নেগেটিভ দিক কি, এবার চাকরির সংখ্যাও বেশি, কিন্তু বর্তমানে এর এই যে ডিএমএলটি বিএমএলটি পাস আউট যারা করেছে এই সংখ্যাটাও এত বেশি যে স্টার্টিং স্যালারি 12,000 টাকার বেশি হয় না। স্টার্টিং স্যালারি তো এটাই, এটা দিয়ে স্টার্ট হয় ডিএমএলটির ক্ষেত্রে। বিএমএলটি হলে তাদের আরো বেশি হয়, ডিএমএলটি হলে স্টার্টিং স্যালারি এখান থেকেই শুরু করতে হবে তোমায়। তো এইটা হচ্ছে এর নেগেটিভ দিক। কিন্তু তুমি ভেবে দেখো, ইঞ্জিনিয়াররাও আমাদের রাজ্যে কিন্তু 8,000 10,000 থেকে স্টার্ট করে এবং ধীরে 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 তার কিন্তু গ্রোথ হয়, তোমারও কিন্তু সেই দিকে গ্রোথের সম্ভাবনা সম্পূর্ণ রয়েছে, সেই ব্যাপারে তোমার কোনো চাপ নেই। এরপরে আসছি বেকার থাকবে না কেউ, এইটুকুনি বলতে পারি। ডিএমএলটি পড়ে কেউ বেকার থাকে না, চাকরি সে পাবেই। এটা হচ্ছে এর প্রস, মানে পজিটিভ দিক, চাকরি পাবে, কেউ বেকার থাকছে না। কিন্তু নেগেটিভ দিকও আছে। এখন এটার চাকরির এতটাই ডিমান্ড, যারা আনট্রেন্ড, যারা কোনো ডিএমএলটি বিএমএলটি করেনি, তাদেরকেও নিয়ে বসিয়ে দেওয়া হচ্ছে, ল্যাব টেস্টিং এর বিভিন্ন কাজে বসিয়ে দেওয়া হচ্ছে আনঅফিসিয়ালি, যেটা এক প্রকার দুর্নীতিও বলা যায়, সেভাবে কাজ করিয়ে নিচ্ছে। তার ফলে তাদেরকে, এদেরকে 12,000 টাকা দিতে হবে, তাদেরকে 6,000 টাকা দিচ্ছে, বলছে করে দে ভাই, তো করে দিচ্ছে। এবং এটা হচ্ছে এর একটা নেগেটিভ দিক। আর কি কি আছে আমরা দেখতে পাবো, উচ্চশিক্ষা গ্রহণ যদি তোমার ইচ্ছা হয় তাহলে ডিএমএলটি হচ্ছে বেস্ট কোর্স এই SMFWB আন্ডারে। আর খারাপ দিক কি, রাজ্য এবং দেশের বাইরে চাকরি বেশি, রাজ্যের বাইরে গেলে, দেশের বাইরে গেলে এই রিলেটেড চাকরি তুমি বেশি দেখতে পাবে। এটা হচ্ছে নেগেটিভ দিক। আর কি আছে, আর কি আছে সেটা হচ্ছে ফিক্সড ডিউটি আওয়ার্স রয়েছে, এটা একটা পজিটিভ দিক। Fixed duty hours, career growth opportunity, এগুলো হচ্ছে হাই। এইগুলো হাই থাকার জন্য তোমার সুযোগ অনেক বেশি, ঠিক আছে, তোমার সুযোগ অনেক বেশি তোমার গ্রো করবার। অপরদিকে চিন্তা ভাবনা যদি বড় না হয়, তুমি যদি বড় কিছু ভাবতে পারছো না, তুমি লাইফে আর কি করবে, কিভাবে এগোবে, আরো বড় চাকরি পেতে চাও, এই চিন্তা ভাবনা যদি না থাকে তাহলে কিন্তু এক জায়গায় আটকেই পড়ে থাকতে হবে সারা জীবন। ওই 12,000, 16,000, 18,000, 20,000 ওর মধ্যেই আটকে থেকে যাবে। তার থেকে বেরোবার জন্য তোমার চিন্তা ভাবনা বড় থাকতে হবে, তোমাকে বড় বড় ল্যাবে মানে তোমায় অ্যাপ্লাই করতে হবে, প্রাইভেট কোম্পানির ল্যাবগুলোতে অ্যাপ্লাই করতে হবে, R&D department যেগুলো হয় সেখানে অ্যাপ্লাই করতে হবে, বিভিন্ন রকমের যারা ফার্মাসিউটিক্যাল কোম্পানি বলো বা বিভিন্ন রকমের যারা কেমিক্যাল কোম্পানি, যারা কসমেটিক্স কোম্পানি, এই সব জায়গায় তোমাকে কিন্তু অ্যাপ্লাই করতে থাকতে হবে এবং ধীরে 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 তোমাকে গ্রোথ নিতে হবে। গভর্নমেন্টে পেয়ে গেলে তো ভালো কথা, গভর্নমেন্টে একটা বাধা ধরা যেরকম স্যালারি হয় সেটা তো পাচ্ছই। যারা প্রাইভেটে করতে চাইছো তাদের কিন্তু বিশাল স্কোপ আছে, কিন্তু তোমাকে সেই অনুযায়ী অ্যাপ্লাই করতে থাকতে হবে। গলির ওই নর্মাল ল্যাবে আটকে থাকলে হবে না। হ্যাঁ, অমুক ল্যাব তমুক ল্যাব ওখানেই খালি কাজ করে যাচ্ছ সারা জীবন ধরে, এইসব থাকলে হবে না। তোমাকে প্রাইভেট কোম্পানির বড় বড় কোম্পানিতে ট্রাই করতে হবে, বিভিন্ন রকমের এফএমসিজি কোম্পানি, বিভিন্ন রকমের ফার্মাসিউটিক্যাল কোম্পানি, কসমেটিক্স কোম্পানি, এগুলোতে তোমাকে অ্যাপ্লাই করতে থাকতে হবে এবং ধীরে ধীরে তোমরা তোমাদের গ্রোথ দেখতে পাবে, যা আরামসে 1-1.5 লাখ টাকা স্যালারি অবধিও পৌঁছানো যায় তুমি যদি ঠিকঠাক গ্রোথ নাও। কিন্তু ডিএমএলটির সাথে বিএমএলটিটা অবশ্যই করে নেবে।
এবার আসছি ডিএমএলটির তাহলে স্টেটের যে কলেজগুলো আছে তার সিট ম্যাট্রিক্স। তো আমরা এখানে সিট ম্যাট্রিক্সটা দেখব, তোমরা দেখে ঘাবড়ে যেতে পারো, অনেকগুলো কলেজের নাম আছে এখানে, যে কটা আছে সে কটা সব কটা সরকারি, ঠিক আছে? আমি তোমাদের পড়ে পড়ে শোনাচ্ছি না, এই লিস্টটা আমি তোমাদের দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। দেখে নিচ্ছ যে এই কলেজগুলোতে রয়েছে, এই কলেজগুলোতে সিট অলরেডি অ্যাভেলেবেল। এখানে দেখতে পাচ্ছ আরো কলেজ, এগুলো সব কিন্তু সরকারি, মোট 27খানা সরকারি কলেজ আমরা দেখতে পাবো। 27খানা সরকারি কলেজেই কিন্তু ডিএমএলটি আছে, মানে এমন কোন সরকারি কলেজ নেই যেখানে ডিএমএলটি নেই। এইবার আসছি তাহলে টোটাল সিট সংখ্যা কত দাঁড়াচ্ছে স্যার, খোলাখুলি সেটা বলুন। তো দেখো টোটাল সিট সংখ্যা দাঁড়াচ্ছে এটা, এটা হচ্ছে টোটাল মোট আসন কত 763, যার মধ্যে জেনারেল 280, ইডব্লিউএস 80, এসসি 183, এসটি 44, OBC A 72, OBC B 68 এবং পিএইচ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হচ্ছে তোমার 19টা। এটা হচ্ছে টোটাল আসন সংখ্যা। আশা করি টোটাল আসন সংখ্যাটা দেখেই বুঝে গেছো যে 2200টার মধ্যে 763টা খালি একটা স্ট্রিম থেকেই। ওকে, তাহলে এইবার তাহলে কাট অফটা আমাদের জানতে হবে। সবার মনের বড় প্রশ্ন, স্যার তাহলে কাট অফ র্যাঙ্ক কত যেতে চলেছে, কত র্যাঙ্ক অব্দি আমি সিলেকশন পাবো? তো চলো আমরা দেখে নিই কত র্যাঙ্ক অব্দি সিলেকশন পাবে। এই হচ্ছে আমাদের টোটাল যে কটা সিট আছে সেই সিট ম্যাট্রিক্সটা এখানে দেখতে পাচ্ছ, 280, 80, 183, 44, 72, 68, 19, 768। এটা তোমাদের আগেই দেখিয়ে দিলাম। তাহলে কাট অফ র্যাঙ্ক কত যেতে চলেছে, তো চলো আমরা দেখে নিই কাট অফ র্যাঙ্ক। জেনারেল 1600 অব্দি জেনারেল যাওয়ার সম্ভাবনা, ইডাব্লিউএস 160, মানে এগুলো কিন্তু ক্যাটাগরি র্যাঙ্ক। এরপরে এটা হচ্ছে জেনারেল র্যাঙ্ক একমাত্র, আর এগুলো হচ্ছে ক্যাটাগরি র্যাঙ্ক। ইডাব্লিউএস 160, এসসি 360, এসটি 90, OBC A 150, OBC B 140 এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট 40। এর মধ্যে যদি তোমার র্যাঙ্ক হয়ে থাকে তাহলেই তুমি একমাত্র স্টেট গভর্নমেন্টের যে হসপিটালগুলো দেখলে সেইখানে কিন্তু তুমি ডিএমএলটি পেতে পারো, আদারওয়াইজ এর থেকে বেশি হলে চান্স খুব কম। এইবার স্যার যদি সরকারিতে না হয় তাহলে সেমি গভর্নমেন্ট বা সেন্ট্রাল গভর্নমেন্টের কি কোনো অপশন রয়েছে? হ্যাঁ রয়েছে। কোন অপশন স্যার? চলো দেখে নি। তো এইটা গেল হচ্ছে তোমরা যদি স্টেট গভর্নমেন্টের নিতে যাও, স্টেট গভর্নমেন্টের আন্ডারে। এইবার আসছি আসল আরেকটা জিনিস, যেটা হচ্ছে ডিএমএলটির আন্ডারে ডিএমএলটি কয়েকটা সেন্ট্রাল গভর্নমেন্টের হসপিটালেও কিন্তু রয়েছে, যেগুলো আমাদের SMFWB আন্ডারে এনলিস্টেড। যেমন কয়েকটা হসপিটালের নাম আমরা বলছি, ইএসআইসি মানিকতলা যেটাকে বলে থাকি, ESI hospital Sealdah, ESI hospital Asansol, Chittaranjan national cancer institute new town, new টাউনে যেটা নতুন খুলেছে, হ্যাঁ সিএনসিআই যেটা নতুন খুলেছে সেটা চিত্তরঞ্জনের দুটো আছে, ঠিক আছে, এটা একটা। আরেকটা হচ্ছে সেন্টেনারি হসপিটাল শ্যামাপ্রসাদ মুখার্জি, এটা শ্যামাপ্রসাদ হয়ে গেছে, শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট কলকাতা।
সেটা হচ্ছে এটা একটা আছে, এটাও সেন্ট্রাল গভর্নমেন্টের। MR Bangur hospital and MR Bangur super speciality hospital, এটা রয়েছে। এছাড়া central hospital south eastern railway, south eastern রেলওয়ের হসপিটাল এর মধ্যে রয়েছে, যেটা গার্ডেন রিচে অবস্থিত। তো এইগুলোতে কতগুলো করে সিট রয়েছে, তো চলো আমরা দেখে নিই। এইগুলোতে সিট রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ টোটাল সিট এইগুলো, এই কলেজগুলোতে 71টা টোটাল, যার মধ্যে জেনারেল 27, ইডব্লিউএস 8টা, এসসি 15টা, এসটি 7টা, ওবিসি এ 8টা, ওবিসি বি 5টা এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট হচ্ছে 1টা। তো আমরা টোটাল দেখতে পাচ্ছি 71 খানা সিট। তার মানে state government and central government, মোট কথা গভর্নমেন্টের সিট মোট কটা হলো তাহলে? তার আগে একটা কথা বলে রাখি, অনেকের মনে প্রশ্ন আসে স্যার এইগুলো কি ভালো হবে? আমি বলবো স্টেট গভর্নমেন্টের থেকে এই হসপিটালগুলো অনেক বেশি উন্নত, অনেক বেশি ভালো। ঠিক আছে, তোমরা না গেলে বিশ্বাস করবে না, আগে গিয়ে একবার দেখে এসো পারলে। এই আমি বলছি তো বেশি কিছু না, এই হসপিটালটা পারলে গিয়ে একবার চেক করে এসো, এই সিএনসিআই হসপিটালটা কেমন, যেটা নিউ টাউনে হয়েছে, এই সিএনসিআই হসপিটাল যেটা ক্যান্সার ট্রিটমেন্ট হয়, সেই হসপিটালটা কেমন? এটা কি নর্মাল যেখানে মানুষ রাস্তার মধ্যে শুয়ে আছে, হ্যাঁ রুগী মাটিতে কাতরাচ্ছে, ওই টাইপের হসপিটাল, না অন্য টাইপের একটু হসপিটাল? একটু গিয়ে দেখে এসো এখানে কতটা উন্নত টাইপের হসপিটাল এটা, এটা সরকারি হসপিটাল হওয়া সত্ত্বেও গেলেই বুঝতে পেরে যাবে। যাই হোক, তো এই হসপিটালগুলো one of the best hospital. তো কেউ পেলে ছেড়ো না, হয়তো একটু টাকা বেশি লাগবে পড়তে এগুলোতে, যেহেতু এটা তোমার সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে, তার জন্য একটু টাকাটা বেশি লাগবে, কিন্তু এখানের পড়াশোনার কোয়ালিটি কিন্তু যথেষ্ট হাই। এরপরে আসছি তারপরের পয়েন্ট, ডিএমএলটি সেন্ট্রালের কাট অফ কত যেতে পারে। দেখো স্টেটের কাট অফ তো বলে দিলাম, এইবার আমরা টোটাল তাহলে সিট স্টেট এবং সেন্ট্রাল মিলিয়ে কত হচ্ছে আমরা দেখে নিই একবার। কত আসছে? জেনারেল 307, ইডব্লিউএস 88, টোটাল মিলিয়ে কিন্তু, SC 198, ST 51, OBC A OBC B হচ্ছে OBC A 80, OBC B 73, physical handicap 20 এবং টোটাল দাঁড়াচ্ছে সেটা 839। আশা রাখবো তোমরা এই সংখ্যাটা দেখে নিয়েছো। এইবার দেখে নাও কত র্যাঙ্ক অব্দি সিলেকশন যেতে পারে। তো এই কলেজগুলো ধরলে 2000 অব্দি কিন্তু জেনারেলরা সরকারি এবং ইএসআই বা এই সেন্ট্রাল গভর্নমেন্টের মিলিয়ে কিন্তু পেতে পারে 2000 র্যাঙ্ক অব্দি। ইডাব্লিউএস যারা 240 র্যাঙ্ক, এগুলো হচ্ছে ক্যাটাগরি র্যাঙ্ক, ঠিক আছে, 240 ক্যাটাগরি র্যাঙ্ক ইডাব্লিউএস যারা, তারা পেতে পারবে। এসসি 500 ক্যাটাগরি র্যাঙ্ক তারা পেতে পারবে, এসটি 160 ক্যাটাগরি র্যাঙ্ক তারা পেতে পারবে, OBC A 230 category rank তারা পেতে পারবে, OBC B 190 category rank তারাও পেতে পারবে এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ 50 ক্যাটাগরি র্যাঙ্ক অব্দি কিন্তু এখানে পেতে পারবে। তাহলে সুযোগ আছে, ভালো রকম সুযোগ আছে তোমাদের কাছেও। তোমরা কে কে এই র্যাঙ্কের আন্ডারে পড়ছো এবং ডিএমএলটি পেতে চাও তারা অবশ্যই কমেন্ট করে এই ভিডিওতে কমেন্ট করে জানাবে যে স্যার আমার ডিএমএলটি পাওয়ার ইচ্ছা, আপনার কথা শুনে আমি নিশ্চিন্ত যে আমার হয়ে যেতে পারে।
আর তোমাদের মধ্যে অনেকে আছে যে অন্যান্য কোর্সের ব্যাপারে জানতে চাইছো, যেমন ডিওটিটি, ডিআরটি এগুলোর ব্যাপারে জানতে চাইছো, তারপর হচ্ছে ইসিজি এগুলোর ব্যাপারে জানতে চাইছো, সেইগুলো নিয়েও আমি ভিডিও নিয়ে আসছি। তার জন্য সেই ভিডিওগুলোও দেখতে হলে তোমাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। ইমিডিয়েট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, নাহলে ইম্পর্টেন্ট বেস্ট পাঁচখানা কোর্স যেগুলো SMFWB আন্ডারে পড়ছে, এরকম বেস্ট পাঁচখানা কোর্স এবং তার কাট অফ কত যেতে পারে সেই নিয়ে কিন্তু আমি ভিডিও নিয়ে আসছি, সেই ভিডিও আসছে। আর তোমাদের কত র্যাঙ্কে কোন কলেজগুলোকে রাখা উচিত, কোন কোর্সগুলোকে রাখা উচিত সেই নিয়ে, মানে তোমার চয়েস ফিলিং নিয়ে আমি একটা ভিডিও নিয়ে আসবো। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং যতক্ষণ না ক্যাটাগরি এই তোমার চয়েস ফিলিং এর ভিডিওটা আনছি, কেউ কিন্তু চয়েস ফিলিং আগের থেকে করবে না, পাকামি করে করতে যাবে, তারপরে দেখা যাবে যে এমন কোনো কলেজ চুজ করেছো যেটা পাওয়ার সম্ভাবনাই তোমার ছিল না। তো বুদ্ধিমানের কাজ এটাই যে আমাকে আরো দুদিন তিন দিন টাইম নাও এবং তারপরে করো, তার মধ্যে তোমাদের ভিডিও চলে আসবে, সব রকম গাইড করে দেবো আমি। খালি তোমাদের এই বছর যেই টাইমে রেজাল্ট বার করেছে তার ফলে যেটা হবে তোমাদের পুজো জলাঞ্জলিতে গেছে, ঠিক আছে? পুজো এবার লাটে উঠেছে, এবার তোমাদের পুজোর থেকে বেশি ফোকাস এখানে থাকতে হবে, তোমাদের চ্যানেলে রাখতে হবে। তার জন্য চ্যানেলটাকে ইমিডিয়েট সাবস্ক্রাইব করো। আর তার সাথে তোমরা যেটা করবে সেটা হচ্ছে টেলিগ্রাম চ্যানেলটাকে জয়েন করে নেওয়া। সেটা কিভাবে করবে, এই ভিডিওর কমেন্ট বক্সে পিন করা আছে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, সেখানে ক্লিক করে জয়েন করে যাও। ওকে, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, যেখানে আমরা আরো ইম্পর্টেন্ট SMFWB এই কাউন্সিলিং রিলেটেড ভিডিও নিয়ে আসবো। তো সেটা দেখার জন্য স্টে টিউনড উইথ আস, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়েছো আশা রাখবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হবে পরের দিন। ততক্ষণ টাটা, গুড বাই, বিদায়।